जब भी मेरे हो संगे दर तुम्हारा, या रसूल अल्लाह। जब भी मेरी हो संगे दर तुम्हारा, या रसूल अल्लाह। एक जीने का सहारा, या रसूल अल्लाह। सलातुन या সালামুন। ও জামানা, जमाना छूट जाए, रूठ जाए, कुछ नहीं परवाह। जमाना छूट जाए, रूठ जाए, कुछ नहीं परवाह। न छूटे हाथ से दामन तुम्हारा। আমরা সকলে ইয়া রাসূলুল্লাহর স্লোগান চাই কি চাই না? পৃথিবীর রন্ধ্রে রন্ধ্রে কে কি বলছে, অনেকে অনেক কিছু বলবে, ফিতনা ফাসাদের যুগে অনেক কিছুই না, কতই কিছুই না হবে, কিন্তু যতই ঝড় তুফান এবং যত মুসিবত আসুক না কেন, ইয়া রাসূলুল্লাহর দামান ছাড়া যাবে? এই জন্য আমরা বড় করে বলতো ইয়া রাসূলুল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ।
রসুল রওজা মুবারক থেকে শুনছেন, এই বিশ্বাস, এই আকীদা, এই ঈমান আমাদের আছে না নাই? আজকে যে সিমেন্ট ক্রসিং, এই ভাজা কাঁচা বাজার সংলগ্ন এই যে মাহফিল হচ্ছেন, আমরা এইখান থেকেও বসে চট্টগ্রামের এই সিমেন্ট ক্রসিং জনবহুল এই এলাকার বন্দরনগরীর এই এলাকা থেকেও যদি আমরা ডাক দিই, নবী শুনেন এবং নবী শুনতেছেন, সেই বিশ্বাস আছে না নাই? তো আমরা যেহেতু বিশ্বাস নবী শুনছেন, সেই বিশ্বাস আছে, আমরা প্রাণ খুলে হৃদয়কে উজাড় করে সকলে ইয়া রাসূলুল্লাহ বলি। তিনবার বলি ইয়া রাসূলুল্লাহ, আবার বলি ইয়া রাসূলুল্লাহ, আবার বলি ইয়া রাসূলুল্লাহ।